অনেকদিন ধরেই লক্ষ্য করছি বাবা রোজ কাজ থেকে আসার পর আমাদের ঠাকুরের সিংহাসনের পাশে মাটির একটা কুমড়ো ব্যাংভারের মধ্যে রোজ কাজ থেকে আসার পর অল্প অল্প করে কিছু খুচরো পয়সা ফেলে। তাই আজকে হঠাৎ ব্যাংভারটার দিকে তাকিয়ে মনে হলো যেন ব্যাংভারটা হয়তো ফুল হয়ে গিয়েছে। আর সেইটা দেখার জন্য ব্যাংভারটা হাতে নিয়ে দেখি 10 টাকার কয়েন আর খুচরো পয়সায় পুরো ফুল হয়ে গিয়েছে। আর গতকাল রাতে আমার বাবা আমাদের বাড়ির একটা ক্যালেন্ডারকে, যেটার মধ্যে শেরাওয়ালির ছবি ছিল, সেটাকে বাঁধাতে দিয়েছিল। আর সেটা বাঁধানোর পর সত্যি ছবিটা খুবই সুন্দর লাগছে। আর এদিকে দেখো, ছবিটা আটকানোর জন্য তিনটে লক দিয়ে দিয়েছিল। চলো, যখন তোমাদেরকে ফটো ফ্রেম দেখাচ্ছি, তোমাদেরকে আরো কিছু ফটো ফ্রেম দেখাই। আর হ্যাঁ, এই ছবিগুলো সব আমার বাবাই বাঁধিয়ে নিয়ে এসেছে। তোমরা একটা কথা বলো তো, আমার বাবার চেহারার সঙ্গে আমার চেহারা ম্যাচ করছে নাকি? কারণ ছবিটা বাঁধিয়ে আনার পর মাকে দেখালে মা এই কথাই বলছিল। আর হ্যাঁ, এবার বলো তো এইটা কে? আরে এটা হচ্ছে আমার বাবার বাবা, মানে আমার দাদু। আর হ্যাঁ, আমাদের তিনজনের চেহারাটা অনেকটা একই একই লাগছিল। আর এমনটা কার কার মনে হয়েছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। তারপর দেখো, আমি যখন নিচে যাই তখন দেখছি আমার ট্রাইপডটা ছাদেই রাখা। আর দেখি লেবু গাছে একটা লেবু পেকে গিয়েছে, তাই প্রথমে নিচে গিয়ে ফটো ফ্রেমগুলো ঠিক ঠিক নিজের জায়গার মতো রেখে দিলাম। আর এদিকে তোমাদেরকে ফটো ফ্রেম দেখাতে গিয়ে আমি তো ভুলেই গিয়েছি, বেলা 3টে বাজছে, আমি এখনো খাওয়া দাওয়া করিনি। তাই ফটাফট আর বেশি দেরি না করে দুটো ডিম নিয়ে ফটাফট ভাতটা মেখে খেয়ে ফেললাম। আর যখন আমি ভাতটা খাচ্ছিলাম, আমার মাথায় কিন্তু একটাই কথা ঘুরছিল, ছাদের উপর থেকে দেখতে পেয়েছিলাম লেবু গাছে একটা লেবু পেকে গিয়েছে, সেটাই এখন পাড়তে চললাম।